ফারাক্কার বল্লালপুর ব্রিজ সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের ওপর বিপজ্জনকভাবে ঝুলে কেবিল তার। বাইক চালিয়ে যাওয়ার পথে গলায় পেঁচিয়ে বড় সড় দুর্ঘটনা। মুহূর্তের মধ্যে ভারসাম্য হারিয়ে রাস্তার মাঝখানে পড়ে গেলেন বাইক চালক। ঠিক তখনই পেছন থেকে আসা একটি যাত্রীবাহী বেসরকারি বাস ধাক্কা মারল লরিতে। সোমবার সকালে একের পর এক সংঘর্ষে বল্লালপুরে মুহূর্তে সৃষ্টি হয় তীব্র বিশৃঙ্খলা ও আতঙ্কের পরিবেশ। ঘটনায় জখম হয়েছেন বেশ কয়েকজন যাত্রী। প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটি ফারাক্কার দিক থেকে জঙ্গিপুরের দিকে যাচ্ছিল। হঠাৎ বাইকটি কেবিল তারে জড়িয়ে সামনের দিকে পড়ে যেতেই চালক কিছু বুঝে ওঠার আগেই সংঘর্ষ ঘটে। গুরুতর জখম হন বাইক আরোহী যুবকটি। বর্তমানে তিনি বল্লালপুর হাসপাতালে চিকিৎসাধীন। বাসেরও বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন বলে জানা গেছে। তবে সৌভাগ্যবশত বড়সড় বিপর্যয় এড়ানো গেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই জাতীয় সড়কের ওপর এভাবে কেবিল তার ঝুলে রয়েছে, অথচ সংশ্লিষ্ট প্রশাসনের কোনো নজর নেই। তাদের আশঙ্কা, দ্রুত ব্যবস্থা না নিলে ভবিষ্যতে ঘটতে পারে আরও ভয়াবহ দুর্ঘটনা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।